মানিকতলা চালতাবাগান লোহাপট্টি দুর্গোৎসব সমিতির পুজোর থিমের ভাবনা হচ্ছে পুরনো বাড়ির আদলে পূজা মণ্ডপ। উত্তর কলকাতার ঐতিহ্যই হচ্ছে আগেকার দিনের এই পুরনো বাড়িগুলো, যেগুলো এখন লুপ্তপ্রায়, যেগুলো এখন ভেঙে হয়ে যাচ্ছে ঝাঁ চকচকে ফ্ল্যাট। কিন্তু আগেকার দিনের পুরনো বাড়িগুলো দেখতে সত্যিই ভালো লাগতো। আগেকার দিনের পুরনো বাড়িগুলোর মধ্যে ছিল এক প্রাণ, ভালো লাগা। উঁচু উঁচু কড়িবর্গা দেওয়া বাড়ি, সেই বাড়ির মধ্যে থাকতো উঁচু উঁচু বড় বড় কাঠের জানলা দরজা, আর থাকতো গড়গড়ি দেওয়া জানলা, যে জানলাগুলো ফাঁক করে রাস্তা দেখা যেত, আবার বন্ধও করে দেওয়া যেত। বাড়ির মধ্যে থাকতো লোহার গ্রিল দেওয়া বড় বারান্দা। এত বড় বারান্দা, এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যাওয়া যেত, খেলে বেড়ানো যেত। বাড়ির মধ্যে থাকতো বিশাল বড় ছাদ, বড় বড় উঁচু উঁচু সিঁড়ি। বাড়ির মধ্যে থাকতো উঠান, আর বাড়ির বাইরেটা লোহার গ্রিল দিয়ে ঘেরা থাকতো। এগুলোই হচ্ছে উত্তর কলকাতার বাড়ির ঐতিহ্য, যেগুলো আজ লুপ্তপ্রায়। উত্তর কলকাতা মানেই হচ্ছে ঐতিহ্যবাহী বনেদিয়ানা বাড়ি, তার মধ্যে কিছু জমিদার বাড়ি বা রাজবাড়িও বিদ্যমান। ধন্যবাদ মানিকতলা চালতাবাগান লোহাপট্টি দুর্গোৎসব সমিতির সদস্যদের, তাদের চিন্তাভাবনা সত্যি খুবই ভালো এবং তার সাথে দুর্গা প্রতিমাও অসাধারণ। এখন তবে আছি, টাটা, বাই বাই।